আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলসের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো একদম অনেক দিন পরে কিন্তু ইন্ডিয়ান থেকে জয়পুরি আসছে। তো আপনাদের কাছে এই চারটা কালার নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন আমাদের শোরুমে চাঁদনি চকের তিনতলা, এই তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। এসে হোলসেল এবং খুচরা নেওয়ার ব্যবস্থা আছে, এসে পড়বেন। হোলসেল যারা নেবেন অবশ্যই আসবেন আমাদের শোরুমগুলোতে, আর যারা খুচরা নেবেন অবশ্যই আসবেন। আমরা খুচরাও এখন সেল করা শুরু করে দিয়েছি আপনাদের জন্য। তো আজকে আগে আমরা দেখাবো মেরুন কালারটা দিয়ে শুরু করব। মেরুন কালারটা দিয়ে শুরু করব, কলিজা মেরুন, তারপর মাস্টার। তো আমাদের ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে আপনারা প্রত্যেকটা কালার, যে কালারগুলো সুন্দর, কালারগুলো বুঝতে পারবেন। কলিজা মেরুনটা দেখেন খুবই চমৎকার, একদম কালারফুলের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে। আর এগুলো জানেন আপনারা জয়পুরে অনেক বড় থাকে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় থাকে। এগুলো দিয়ে কিন্তু আপনারা গোল ফ্রক বানাতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন করতে পারবেন, যদি আপনি এক্সট্রা সালোয়ার কেনেন তাহলে দুইটা জামা বানাতে পারবেন, কারণ জামা এবং সালোয়ার সাইজ এক এবং সালোয়ারটাও কিন্তু প্রিন্টেড থাকবে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন, এগুলো হলো জয়পুরি হলো টু ইন ওয়ান জামা। এটার ওড়নাটা হবে ছয় হাত, অনেক বড়, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ছয় হাত হবে ওড়নাগুলো। সবচেয়ে বড় জামা যদি চান কটনের মধ্যে তাহলে প্যাটেলসের এবং জয়পুরের এইগুলো। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই আমাদের ভিডিও আপলোড হচ্ছে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন মাস্টার ইয়েলো কালারটা দেখেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু যে কোনো গ্রোথের মানুষ করতে পারেন, এগুলো আপনারা গোল্ড ফ্রক বানাতে পারবেন, মানে কি অনেক বড় জামা এগুলো। আর এটা সালোয়ারটাও কিন্তু জামা যত বড় থাকবে সালোয়ারটাও কিন্তু সেম সাইজের পেয়ে যাচ্ছেন, এটাও প্রিন্টের মধ্যে। চাইলে আপনারা এক্সট্রা এক কালার সালোয়ার কিনে দুইটা জামা বানাতে পারবেন, এটা দিয়ে একটা জামা, এটা দিয়ে একটা জামা, টু ইন ওয়ান। একটা জামা কিনলে দুইটা জামা বানানো যায়, এগুলো এত বড় বড় কাপড় থাকে। আর এটা হলো ওড়না দেখেন, যারা সুন্নতি জামা বানাতে চাচ্ছেন এগুলো নিতে পারেন, একদম অনায়াসে। এগুলো ওড়নাও আপনার ছয় হাত, আর জামাগুলো একদম ফ্রি সাইজ, এগুলো গোল ফ্রক বানানো যাবে। আর আমাদের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই যে এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর এটা হলো আমাদের দোকানে আসার ঠিকানাটা, চাঁদনি চক মার্কেট, তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে। হোলসেল খুচরা দুইটাই আমরা সেল করতেছি। এখন আরও দুইটা কালার আছে এই জয়পুরের মধ্যে, আমরা দেখাই দিচ্ছি। জয়পুরের চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, চারোটা কালারই অনেক সুন্দর, এগুলো সবারই পছন্দ কালার। যারা জয়পুরি পরে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আর এই কালারগুলো একদম পছন্দের কালার, একদম হিটলিস্ট কালারের মধ্যে এগুলো। দেখেন এই কালারটা কিন্তু আরও সুন্দর, খুবই চমৎকার। সামনে পিছনে সেম কালার প্রিন্টেরগুলো থাকবে, সালোয়ারটাও প্রিন্টের পেয়ে যাচ্ছেন। তো আমরা জাস্ট কালারগুলো খুলে দেখাচ্ছি যাতে আপনারা পছন্দ করতে পারেন। এটা হলো সালোয়ারটা, আর এটা ওনারা দেখেন, ওনাটা কিন্তু অনেক বড়, প্লাস এটা ওনারা, এটার মধ্যে আরেকটা কালার আছে সবচেয়ে সুন্দর ব্লু কালার। ব্লু কালারটা আমরা দেখিয়ে দিব।
ভিডিও লাস্টে এই দেখেন, ওরা এরপরেই দেখাবো আমরা ব্লু কালারটা। এটা হলো গ্রিন কালারটা, গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর। এখন দেখো ব্লুটা, ব্লুটা কিন্তু অনেক চমৎকার। ব্লুর সাথে অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে প্রত্যেকটা কালারের সাথে কিন্তু অরেঞ্জ কম্বিনেশন আছে। তো জয়পুরে এই ধরনের নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন ব্লু কালারটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালারটা, কিন্তু অনেক জোস, যে কেউ পরবে ভালো লাগবে, এত সুন্দর কালার করছে। সামনে পিছনে সেম সিমিলার প্রিন্টের মধ্যে, আর সালোয়ারটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাও খুব সুন্দর, এই যে সালোয়ারটা অনেক অনেক সুন্দর। এগুলো আপনারা অবশ্যই নিতে চাইলে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের দোকানে এসে করবেন, আর যারা আসতে না পারবেন তখন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আর এটা হলো আমাদের ঠিকানাটা, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায় শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।